আরও একবার যুদ্ধের শঙ্কা মধ্যপ্রাচ্যে। ইসরায়েলের সাথে যুদ্ধ থামার এক সপ্তাহ পার হতে না হতেই ফের হুঁশিয়ারি দিল ইরান। দেশটির সামরিক বাহিনীর হুঙ্কার, তাদের প্রস্তুতি এখন আগের চেয়েও বেশি। ইসরায়েল কোনো ধরনের আগ্রাসনের স্পর্ধা দেখালে দেয়া হবে দাঁত ভাঙা বিধ্বংসী জবাব। 12 দিনের যুদ্ধ শেষে গেল মাসের 24 তারিখে যুদ্ধবিরতি কার্যকর করে ইরান ইসরায়েল। এরপর থেকেই নিয়মিতই হুঁশিয়ারি পাল্টা হুঁশিয়ারি চলছে তেহরান তেল আবিবের মাঝে। সর্বোচ্চ নেতা থেকে শুরু করে সামরিক বাহিনী, এমনকি শীর্ষ কূটনীতিক কেউই যেন এক মুহূর্তের জন্য থেমে নেই কথার লড়াইয়ে। এরই মধ্যে আবারও তেল আবিবকে সতর্ক করল ইরানের সামরিক বাহিনী। সামরিক নেতৃত্ব এবং পারমাণবিক কর্মসূচির উপর হামলার পরও যে দমে যায়নি তেহরান, জানান দিল তারই। ইসরায়েলের ইহুদি বাহিনী কোনো আগ্রাসন দেখানোর চেষ্টা করলেই উপযুক্ত জবাব দেবে সশস্ত্র বাহিনী, এমন মন্তব্য করেছেন ইরানের সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল শেকারচি। দাবি, অতীতের যে কোনো সময়ের চেয়ে এখন বেশি প্রস্তুত ইরানের সেনাবাহিনী। বার্তা সংস্থা মেহের নিউজ এজেন্সি জানিয়েছে বিষয়টি। হুঁশিয়ারি, সংঘাত বন্ধ এই শব্দটিকে কখনোই বিকল্প হিসেবে দেখেনি ইরান। তিনি বলেন, ইহুদিবাদী শাসন ব্যবস্থা কখনোই বিশ্বাসযোগ্য নয়, বিশ্বের কোথাও নয়, এমনকি ইরানের জন্যও নয়। এদিকে হামলায় পারমাণবিক স্থাপনাগুলো ধ্বংস হওয়ার কথা ধরে নিলেও যে খেলা শেষ হয়ে যায়নি, এমন মন্তব্য করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির শীর্ষ উপদেষ্টা আলী শামখানি। দাবি, এখনও রয়ে গেছে প্রযুক্তি আর ইরানিদের দৃঢ় মনোবল। সামনে ইসরায়েলের জন্য আরও অনেক চমক অপেক্ষা করছে বলেও জানান শীর্ষ ইরানি এই রাজনীতিবিদ। একই দিন ইহুদিবাদী ইসরায়েল এবং এটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর পতন আসন্ন বলে মন্তব্য করেন ইরানের শীর্ষ সামরিক উপদেষ্টা মেজর জেনারেল ইয়াহিয়া রহিম সাফাভি। তেল আবিবকে সতর্কবার্তা দিয়ে বলেন, আর একটিও ভুল করলে ইসরায়েলের সব ঘাঁটি ও স্বার্থ বড় হুমকির মুখে পড়বে। মঙ্গলবার ইরানের আধা সরকারি সংবাদ সংস্থা তাসনিম এক প্রতিবেদনে তারই মন্তব্যের বিষয়টি জানায়। কয়েকদিন আগেই ইসরায়েলকে সতর্ক করে হুঁশিয়ারি দেন ইরানের IRGC commander major general পাপকৌরো। বলেন, বন্দুকের ট্রিগারে হাত রাখাই আছে ইরানি যোদ্ধাদের। ইসরায়েল কোনো ভুল করলেই তার মোক্ষম জবাব মিলবে। জানান, মাতৃভূমি রক্ষায় এক ফোঁটাও ইতস্তত বোধ করবে না ইরানের সামরিক বাহিনী। গেল 13 জুন কোন রকম সতর্কবার্তা ছাড়াই ইরানে হামলা চালিয়ে বসে ইসরায়েল। টার্গেট করা হয় পারমাণবিক ও সামরিক স্থাপনা। জবাবে একই দিন পাল্টা হামলা চালায় তেহরান। পাল্টাপাল্টি এই হামলা চলে পরবর্তী 12 দিন। পরম মিত্র তেল আবিবের সাথে সেখানে গত 21শে জুন নাম লেখায় ওয়াশিংটনও।